কোনো অবস্থাতেই গ্রহণের রাষ্ট্রের অস্তিত্বের বিরুদ্ধে আওতায় নিয়েছেন এবং তারা এই সমস্ত কথা বলার মাধ্যমে প্রকৃত অর্থে জেলায় আদর্শের গণহত্যায় তাদের সম্পৃক্ততা সেইগুলোকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন আদালত সেইগুলো আমলে নিয়েছেন এবং তারা বলেছেন যে এই যে কমেন্টগুলো সেই কমেন্টগুলোর ব্যাপারে আদালত তার অবজারভেশন তার পর্যবেক্ষণ তার আদেশের নিতে দেখা দিয়েছে আজকে সেই ভিডিও ফারিজ হওয়ার পরে

কিন্তু কোনো বিচার প্রক্রিয়াতে চ্যালেঞ্জ করে যে রাষ্ট্রের ভিত্তি আজকে বাংলাদেশ নামক রাষ্ট্রটা যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা জুলাই অত্যুর মাধ্যমে অর্জিত আজকে বাংলাদেশ সেই মহান অর্জন যে অর্জনের পেছনে চোদ্দশো মানুষের দান আছে পঁচিশ হাজারের মতো মানুষের অঙ্গবাণী আছে অজস্ব মানুষের চোখে পানি ধরেছে অনেকে টারবার আদারওয়াইজ বিচলিত হয়েছেন সেই মহান একটি অত্যুরান বা বিপ্লবকে শোকর বলা একটা দৃষ্টতা এটা আদালত অপমান হয় এটা রাষ্ট্রপূরিকা এই ধরনের কথা আদালতে বলার কোনো অধিকার কোনো আসামির নেই এই আদালত যেখানে বিচার অনুষ্ঠিত হচ্ছে এটা গণপ্রধান